আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা দুই ভাই ভালো আছি। আজকে জুমার দিন, আজকে খাবার হবে অন্যরকম। দেখুন, মসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়া শাক রান্না হবে, আর হবে মিষ্টি কুমড়া পাতা দিয়ে নোনা ইলিশ, নোনা ইলিশের পাতুরি হবে। সব কিছু দিয়ে ডাল চুলায় বসিয়ে দিলাম। ডাল যখন ফুটে যাবে তখন ধুয়ে রাখা মিষ্টি কুমড়া শাকগুলা দিয়ে দিব। ডাল একদম ফুটে গেছে আল্লাহর রহমতে। এখন আমি এই মিষ্টি কুমড়া শাকগুলো মিশিয়ে দিব। ফুটানো ডালের সাথে মিষ্টি কুমড়া শাকগুলো মিশিয়ে দিলাম। এবার দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। এবার শাকে বাগার দিব, তাই শুকনো মরিচ আর অল্প কিছু রসুনের খোসা। তেলে ভেজে নিচ্ছি। একটু পর শাক নামিয়ে নিব। খুব একটা সুগন্ধ উঠতেছে বাগারে। আলহামদুলিল্লাহ। ইলিশ, পেঁয়াজ, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু মিলে একটা মিক্স রেডি করলাম। আর হচ্ছে এদিকে মিষ্টি কুমড়া পাতাগুলো ধুয়ে নিলাম। এখন একটা একটা পাতুরি বানাবো, এরপর আপনাদেরকে দেখাবো।
একটা একটা পাতুরি রেডি করতেছি, মাশাআল্লাহ। আমার সাতটা পাতুরি রেডি শেষ, এখন 8 নম্বরে চলতেছে। সব পাতুরি রেডি শেষ, নোনা ইলিশের পাতুরি। এরপর তেলে দিব এখন। সব পাতুরি রেডি করা শেষ, এখন একটা একটা চুলায় বসিয়ে দিব ফ্রাই প্যানে। বিসমিল্লাহ। সবগুলা বসিয়ে দিচ্ছি। সবগুলোর উপরে হালকা হালকা এক ফোঁটা এক ফোঁটা করে তেল দিয়ে দিলাম। মাশাআল্লাহ, কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। একটা পাতুরির ইয়া খুলে গেছে। দোয়ায় রাখবেন সবাই। আসসালামু আলাইকুম। পাতুরিগুলো কত সুন্দর হয়েছে দেখুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে রান্না এতটুকুই। দেখুন আমার পাতুরিগুলা কি ফ্লেভার আসছে, কত সুন্দর হয়েছে। একটা পাতুরির ইয়াটা খুলে গেছে, দেখুন পাতুরিগুলো কত সুন্দর। আর আমার শাকের কালারটা দেখুন, মাশাআল্লাহ। আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।